হিন্দু নিরাপত্তায় বছরের শেষ দিন বিশেষ প্রার্থনা, বিশেষ প্রার্থনার আয়োজন Kolkata ISKCON এ। নতুন বছরে যাতে বন্ধ হয় সংখ্যালঘু নির্যাতন, তার জন্যই বিশেষ প্রার্থনার আয়োজন Kolkata ISKCON এর। বছরের শেষ দিন বিশেষ প্রার্থনার আয়োজন করেছে Kolkata ISKCON. নতুন বছরে সংখ্যালঘু নির্যাতন যাতে বন্ধ হয় তার জন্যই এই বিশেষ প্রার্থনার আয়োজন Kolkata ISKCON এর।
অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি জানাচ্ছেন। অয়ন, প্রার্থনার আয়োজন করা হয়েছে Kolkata ISKCON এর তরফ থেকে, দিনভর তাহলে কি থাকছে আজকে ইসকনে?
দেখো, এই প্রার্থনা অন্তত দু থেকে তিন ঘন্টা চলবে, কারণ গতকালই ইসকনের কলকাতা ভাইস প্রেসিডেন্ট এবং পূর্বাঞ্চলীয় ইসকনের মুখপাত্র রাধারমন দাস তিনি Zee 24 ঘন্টাকে জানিয়েছিলেন যে এই বছর দু হাজার চব্বিশ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের কাছে অত্যন্ত বেদনাদায়ক একটা বছর, তাদেরকে বারে বারে আক্রান্ত হতে হয়েছে এবং যার সর্বশেষ সংযোজন চিন্ময় কৃষ্ণ দাস, তার গ্রেফতারি এবং এখনো পর্যন্ত একের পর এক শুনানি পিছিয়ে তিনি জামিন পাননি। আহ দু তারিখে তার পরবর্তী শুনানি রয়েছে। তার দ্রুত মুক্তি কামনা এবং নতুন বছর দু হাজার পঁচিশে যাতে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর আর আক্রমণের ঘটনা না ঘটে এবং যাতে ইউনূস প্রশাসন, অন্তর্বর্তীকালীন সরকার, তারা হিন্দুদের পাশে এসে দাঁড়ায়, সেই মর্মেই কিন্তু এই বিশেষ প্রার্থনা শুরু হয়েছে ইসকনের অ্যালবার্ট রোডের যে মন্দির, সেই মন্দিরে।
হুম
এই প্রার্থনায় ইতিমধ্যেই সক্রিয়ভাবে অংশ নিয়েছেন প্রায় হাজার খানেক ইসকন ভক্ত।
হুম
এছাড়াও ভার্চুয়ালি গোটা বিশ্বে অগণিত ইসকন ভক্ত, তারাও কিন্তু এই প্রার্থনাতে একই সঙ্গে অংশ নিয়েছেন এবং প্রার্থনার উদ্দেশ্য একটাই, নতুন বছরে যাতে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারে আর কোনো ঘটনা সামনে না আসে।
হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.